Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের নতুন যে ওয়েবসাইট prb.wb.gov.in। তো এখানে তোমাদের যারা রিসেন্টলি কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবলের যে অফিসিয়াল নোটিফিকেশন আউট হয়েছিল যাদের, যেটা তোমরা ফর্ম ফিল আপ করতে শুরু করে দিয়েছো, তো তোমরা যারা লেডি কনস্টেবল রয়েছো তোমাদের জন্য খুশির খবর রয়েছে যে তোমাদের ভ্যাকেন্সি ইনক্রিজ হয়ে গেছে। কতগুলো ভ্যাকেন্সি তোমাদের ইনক্রিজ হয়েছে সেটা তোমাদের আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাবে, এখানে এই ওয়েবসাইটটাতে আপডেট দিয়েছে যে recruitment to the post of constable এবং লেডি কনস্টেবল পুলিশ। এই গেট ডিটেলসে ক্লিক করবে, গেট ডিটেলসে ক্লিক করলে এখানে সবার প্রথম দেখতে পাবে notice for revised vacancy position for the post of constable and lady constable in Kolkata Police 2022। এই গেট ডিটেলসে ক্লিক করলে তোমরা নোটিশটা ডাউনলোড করে নিতে পারবে। তো নোটিশটা আমি ডাউনলোড করে নিয়েছি অলরেডি, কি নোটিশে দিয়েছে সেটা একটু এখানে আমরা দেখে নেবো। দেখো এখানে বলে দিয়েছে কি, the vacancy positions for the recruitment to the post of constable and lady constable in Kolkata Police 2022 for which the West Bengal Police Recruitment Board has invite application তো dot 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 has been revised. তো 27 তারিখে তোমাদের যে অফিসিয়াল নোটিফিকেশন আউট হয়েছিল সেখানে যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিটাকে একটু চেঞ্জ করা হয়েছে, যেটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা যেটা করেছিলে। এবার দেখো ভ্যাকেন্সি চেঞ্জ কি হয়েছে। ভ্যাকেন্সি চেঞ্জ যেটা হয়েছে সেটা শুধুমাত্র তোমাদের লেডি কনস্টেবল পরীক্ষার্থী তোমরা যারা রয়েছো তোমাদের ভ্যাকেন্সিটা ইনক্রিজ হয়েছে। মেল কনস্টেবল যারা তোমরা রয়েছো তোমাদের কিন্তু ভ্যাকেন্সির কোনো রকম কোনো চেঞ্জ হয়নি। দেখো তোমাদের টোটাল পোস্ট হচ্ছে 1410টি হচ্ছে মেল কনস্টেবল, যত ধরনের ভ্যাকেন্সি রয়েছে। এটা পুরোনো নোটিফিকেশনটাও দেখিয়ে দিই, এটা পুরোনো নোটিফিকেশন। এখানে তোমরা যদি দেখো লাস্টের দিকে দেখতে পাবে যে টোটাল ভ্যাকেন্সি 1410। তো মেল কনস্টেবল যারা রয়েছে তোমাদের কিন্তু কোনো ভ্যাকেন্সি চেঞ্জ হয়নি, চেঞ্জ হয়েছে কাদের, লেডি কনস্টেবল। দেখো লেডি কনস্টেবলে আগে টোটাল 256টা পোস্ট ছিল, বর্তমানে লেডি কনস্টেবলের ভ্যাকেন্সি বেড়ে কতগুলো হয়ে গেছে, ভ্যাকেন্সি বেড়ে দেখো তোমাদের 856। তো এটা একটা হিউজ নাম্বার অফ ভ্যাকেন্সি তোমাদের বেড়ে গেছে। এবার কোথায় বেড়েছে, কাদের কত বেড়েছে সেটা সবার প্রথম আমি দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছে আনরিজার্ভ ক্যাটাগরি, মেল কনস্টেবল তো তোমাদের 283টা ছিল, আগেও ছিল, এখনো রয়েছে। লেডি কনস্টেবলে দেখো এখন বেড়ে হয়ে গেছে 227টি। আগে কতগুলো ছিল আমি একটু দেখিয়ে দিই তোমাদের। এখানে ওল্ড নোটিফিকেশন ছিল, সেখানে মাত্র দেখো 83টা ভ্যাকেন্সি ছিল, সেটা বেড়ে গিয়ে তোমাদের এখন হয়ে গেছে 227টি। তো লেডি কনস্টেবল পরীক্ষার্থীদের জন্য একটা অনেক বড় সুযোগ তোমরা পেয়ে গেলে। এখনো পর্যন্ত যতগুলো ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলো, কলকাতা পুলিশের ভ্যাকেন্সি বলো, অফিসিয়াল নোটিফিকেশন আউট হওয়ার পর কোনোদিন কিন্তু রিভাইজ ভ্যাকেন্সি তোমাদের মানে বের হয়নি যে ভ্যাকেন্সি পরবর্তীকালে বেড়ে গেছে, এই প্রথম এরকম হলো। তো লেডি কনস্টেবলে যারা তোমরা রয়েছে তোমাদের অবশ্যই খুব ভালোভাবে পড়ো, মেল কনস্টেবলের তুলনায় তোমাদের কাটঅফও কম হবে এবং তোমাদের কম্পিটিশনও কম হবে। তো খুব ভালোভাবে পড়লেই তোমরা কিন্তু চাকরিটা পেয়ে যেতে পারো। এরকম ভাবে দেখো প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সি কিন্তু বেড়েছে। আমি জাস্ট যেগুলো মেন মেন পোস্ট সেগুলো একটু দেখে দিচ্ছি। এরপর দেখো শিডিউল ট্রাইব বা এসটি ক্যান্ডিডেট যারা আছো তোমাদের এখানে তোমাদের 76টা কনস্টেবল এবং 17টি হচ্ছে তোমাদের লেডি কনস্টেবল। এবং আগে দেখো এখানে তোমরা দেখতে পাবে শিডিউল ট্রাইব যারা ছিল মাত্র 5টি ভ্যাকেন্সি তোমাদের ছিল, কিন্তু এখন হয়ে গেছে কত, এখন হয়ে গেছে তোমাদের 17টি। তো একটু ভ্যাকেন্সি বেড়েছে। এরপর দেখো যেটা রয়েছে শিডিউল কাস্ট, শিডিউল কাস্ট যারা রয়েছে তোমাদের মেল কনস্টেবলে 216 216 রয়েছে, এটা কোনো চেঞ্জ হয়নি। এবং ফিমেলে তোমাদের যারা লেডি কনস্টেবল তোমাদের 79 ভ্যাকেন্সি হয়ে গেছে, যেটা তোমাদের আগে ছিল কতগুলো 19টি। তো এটা দেখো ভ্যাকেন্সি বেড়ে গেছে। তো প্রত্যেকটা পোস্ট যেগুলো রয়েছে সবগুলোতেই কিন্তু তোমাদের ভ্যাকেন্সি বেড়ে গেছে। এরপর দেখো এখানে তোমাদের রয়েছে ওবিসি কোথায় গেল, এই যে ওবিসি এ তোমাদের ক্যান্ডিডেট তোমরা যারা রয়েছো মেল কনস্টেবলে 51টি এবং ফিমেলে 36টি হয়ে গেছে। আগে ওবিসি এ তে তোমাদের ভ্যাকেন্সি ছিল 12টি মাত্র, তো এটাও তোমাদের ইনক্রিজ হয়েছে। এবং তারপরে দেখো ওবিসি বি যেটা রয়েছে, ওবিসি এই যে ওবিসি বি এখানে 33টা মেল কনস্টেবল এবং 23টি ফিমেল, তো এটাও তোমার বেড়েছে যত সম্ভব। দেখো আগে 5টি ছিল, এখন 23টি হয়ে গেছে। তো প্রত্যেকটা তোমরা দেখতে পাচ্ছ যে ভ্যাকেন্সি লেডি কনস্টেবলের প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু বেড়েছে। তো অবশ্যই এগুলো তোমরা প্রত্যেকে খুব ভালোভাবে প্রিপারেশন নাও, খুব ভালোভাবে প্রিপারেশন নিলেই কিন্তু তোমরা এই পরীক্ষাগুলো পাস করে যেতে পারবে। বিশেষ করে যেহেতু লেডি কনস্টেবলের স্টুডেন্ট তোমরা যারা রয়েছে, তোমাদের ভ্যাকেন্সি যেহেতু বেড়েছে, তো তোমাদেরকে বলবো কিন্তু একটু খুব ভালোভাবে প্রিপারেশন নিতে, যাতে তোমরা এই পরীক্ষায় পাস করে যাও। এবং তোমরা যারা ওই কলকাতা পুলিশের লেডি কনস্টেবলের জন্য নোট চাইছিলে, তো তোমাদের বলবো পুরনো তোমাদের যে আমাদের এই 7000 জিকে যে নোটটা রয়েছে এটাই রিভাইজ করো, নতুনভাবে নতুন কিছু পড়ার দরকার নেই। কারেন্ট অ্যাফেয়ার্স আমি আলাদাভাবে করিয়ে দেবো, কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ আমি টেলিগ্রামে পোস্ট করে দেবো, কিন্তু এইগুলো তোমাকে কিন্তু নিজে থেকে পড়ে নিতে হবে। অলরেডি আমাদের রিভিশন ক্লাসও হয়ে গেছে 80টার মতো, বাকি ক্লাসগুলো আমি করিয়ে দেবো। তার আগে তোমরা কিন্তু এটা পুরো 7000 জিকে সিরিজটা কমপ্লিট করে রেখো। এটার মধ্যে তোমরা 2005 সাল থেকে 2020 সাল পর্যন্ত তোমাদের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেগুলো এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। ডিসেম্বর 2021 পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স সেটাও এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবং কলকাতা পুলিশ বা ওয়েস্টবেঙ্গল পুলিশের যে পরীক্ষাগুলো হয়েছে, কোন পরীক্ষায় কত কমন এসছে, এখান থেকে তোমরা একটু এই ভিডিওটা পজ করে দেখে নেবে। এটার পিডিএফ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ মাধ্যমে যদি এই পিডিএফটা বাই করতে চাও এই নাম্বারে তোমরা আমাকে মেসেজ করো। তো খুব ভালোভাবে পড়বে, যারা যারা পিডিএফটা নিতে চাও অবশ্যই ভিডিও ডেসক্রিপশন চেক করো, সেখান থেকে তোমরা সমস্ত লিঙ্ক পেয়ে। এবং আর কারো কোনো রকম কোনো জিজ্ঞাসাবাদ থাকলে এই ভিডিও ডেসক্রিপশনে কমেন্ট করবে, আমি প্রত্যেককে রিপ্লাই দিয়ে দেবো। And thank you for watching.